আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে জাস্ট একটা নোটিফিকেশন দেই, ফিনল্যান্ড বা অন্য যে কোনো কান্ট্রি নিয়ে আমার সাথে যারা কাজ করবেন, আমি বেসিক্যালি কোনো কনসালটেন্সি ট্রেনিং সেন্টার খুলি নাই যে আপনারা আসবেন এবং আপনাদেরকে আমি ট্রেন আপ করব, ট্রেনিং দিব। আপনারা বিভিন্ন সনাতন যে এজেন্সিগুলা, এই যে গত পরশু দিনও আমার খুব কাছের একজন কোইন্সিডেন্টলি কথা হইল তার সাথে, সে কানাডাতে একবার টাকা দিয়া ধরা খাইছে, তারপর আবার পর্তুগালের জন্য এখন 10 লাখ টাকা দিয়ে রাখছে, সেখানেও আপনার প্রসেস হবে না। এখন তারা 3 মাস সময় চেয়েছে টাকা ব্যাক দেওয়ার জন্য, আদৌ দিবে কিনা I don't know. আমার বেসিক্যালি ফিনল্যান্ড নিয়ে বা অন্য যে কোনো কান্ট্রি নিয়ে আমি কাজ করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এই সব ধান্দাবাজি থেকে বাঁচানো। হ্যাঁ, কিন্তু তার মানে এই না যে আপনারা আইসা আমাকে জেরা করবেন, ভাই এটা কেমনে, ভাই ওইটা কেমনে। আমি তো এটা ট্রেনিং সেন্টার খুলে বসি নাই। হ্যাঁ, আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী বারবার বলছি যে 28 তারিখের যে অ্যাপ্লিকেশন শুরু হবে 28 তারিখ থেকে, সেই অ্যাপ্লিকেশনে আপনার অ্যাপ্লাই করার জন্য তিনটা অপশন আছে। একটা হচ্ছে vocational, full free vocational program, সেটার জন্য ডুওলিঙ্গো লাগবে, রেস্টুরেন্ট ফিল্ডে ডিপ্লোমা অথবা সার্টিফিকেট থাকলে ভালো, আর হচ্ছে আপনার এইচএসসি পাস থাকলেই অ্যাপ্লাই করতে পারবেন। আর আছে এমবিএ প্রোগ্রাম, যাদের জব এক্সপিরিয়েন্স আছে 2 বছর, যাদের ব্যাকগ্রাউন্ড বিবিএ, তারা এমবিএ প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। আর আছে নর্মাল ব্যাচেলার প্রোগ্রাম, যেখানে ইন্টারন্যাশনাল বিজনেস আছে, IT programme আছে, সেটার জন্য আইএলটিএস লাগবে। এরপরে আছে জানুয়ারির অ্যাপ্লিকেশন পিরিয়ড। জানুয়ারিতে মাস্টার্সে স্কলারশিপ পাওয়া যায়, আইএলটিএসে যদি 6.5 বা 7 থাকে, এবং পাশাপাশি অন্যান্য মাস্টার্স নিয়ে আমার ভিডিও আছে কিভাবে স্কলারশিপ পাবেন, পেজে দেখেন অথবা ইউটিউবেও আছে। তো আপনারা এগুলা জানেন, ভিডিও দেখে জানেন না, না জেনে যেমন এই যে যেই পার্সনটার কথা বলতেছি যে এই যে পর্তুগালে ধরা খাইছে, এই খাইছে, সে নাকি 3 বছর ধরে আমার পেজ দেখে, বাট কখনো আমার ভিডিও ডিপলি দেখে নাই। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা আর কি। এখন মানে আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, এরকম আপনাদের মধ্যে অনেকেই ভিডিও দেখেন না, ভিডিও না দেখে আইসা উল্টা আমাকে জেরা করেন যে এইটা কেমনে করবেন ভাই, আমাকে প্রসেসটা শিখায় দেন। আমি তো কোনো ট্রেনিং সেন্টার খুলি নাই ভাই। ফিনল্যান্ডে স্টার্ট আপ ভিসা আছে, বিজনেস প্রোফাইল সাবমিট করতে হয়, প্ল্যান দিতে হয়, টাকা দেখাইতে হয়, তারপরে ওরা যদি অ্যাকসেপ্ট করে ফ্যামিলি সহ আসতে পারবেন। তো এই যে আমি যে বললাম, এখন ওই অনুযায়ী আপনি আমাকে কাগজপত্র দিবেন, আমার প্রসেসিং ফি দিবেন, যেভাবে যেভাবে যা বলবো করবেন, কাজ হইলে আসবেন, কাজ না হইলে হবে না, আসবেন না। তো এর মাঝখানে আর কি থাকতে পারে আপনার, মানে আমি জানি না যে এর মাঝখানে আর কি থাকতে পারে। আপনারা আমাকে কাউন্টার করার চেষ্টা করেন অনেকে অফিসে আইসা, না এটা তো এমন না, এটা তো তেমন। তাহলে তেমন হইলে আপনি তেমন করে অ্যাপ্লাই করেন। আপনি আমার অফিসে আসছেন কেন বা আমারে ফোন দিছেন কেন? আমি তো বলি নাই বাধ্যতামূলক আমাকে আপনার ইয়া করতে হবে। আপনার কাছে যদি কোনো নিজের ইজি অপশন থাকে আপনি সেইটাতে করেন কাজ। তো শুধু শুধু মানে অযাচিত, আমি বারবার বলি, অযাচিত জিনিসপত্র জিজ্ঞেস করেন না, অযাচিত জিনিসপত্র জিজ্ঞেস করেন না। এমনি অনেক মানে ইয়ার মধ্যে থাকি, প্রেশার, এই প্রেশারের মধ্যে থাকি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি খুবই কম সার্ভিস চার্জে। আমি যদি বাকিদের সাথে কম্পারিজন করি, আমার সার্ভিস চার্জ খুবই কম, ঠিক আছে? তো যারা অ্যাপ্লাই করতে চান রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই করেন, অযাচিত কোশ্চেনে সময় নষ্ট করেন না। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকেন।